বাবুকে নিয়ে স্কুল থেকে এসে তারপর ভিডিওটা শুরু করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। বাবুকে নিয়ে স্কুল থেকে আসার পর ওকে এক গ্লাস শরবত বানিয়ে দিচ্ছি। একদম নর্মাল পানি দিয়ে, চিনি দিয়ে, লেবু দিয়ে শরবত বানিয়ে দিয়েছি। তারপর এখন আমি নাস্তার ব্যবস্থা করব শুধুমাত্র আমার জন্য, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, মোটামুটি 11টার মতো বাজে। আজকে সকালবেলা থেকে আমার খুব ক্ষুধা যে লাগছে তা কিন্তু না, একদমই ক্ষুধা লাগছে না, এই কারণে নাস্তাও খাওয়া হচ্ছে না। আমার বাসার সবাই নাস্তা করে ফেলেছে একদম 9টার মধ্যে, তবে আমি এখনও পর্যন্ত নাস্তা করতে পারিনি। পরে ভাবলাম যে না, এখন একটু নাস্তা করা যাক। আজকে সবাই দুধ, চিড়া, মুড়ি সেই সাথে আম দিয়ে খেয়েছে, তো আমিও তাই প্রস্তুত করে নিয়েছি। আম, চিনি, দুধ, লিকুইড দুধ আর মুড়ি নিয়েছি। এখন হচ্ছে নাস্তা খাবো। আমের সময় আম দিয়ে মুড়ি খেতে দুধ দিয়ে আমার কাছে খুব ভালো লাগে, সেরকমটাই আজকে সকালে সবাই আম চিড়া মুড়ি খেয়েছে। আমি আবার চিড়াটা খেতে পছন্দ করি না মুড়ির সাথে, এই কারণে হচ্ছে আমি শুধু মুড়িটাই নিয়েছি। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। আম চটকে মুড়ি খেতে আমি একদমই পছন্দ করি না, এই কারণে টুকরো টুকরো করে আস্ত আস্ত রেখে তারপর আমি এরকমভাবেই মুড়িটা খাই। একদম আস্ত আস্ত থাকবে সব কিছু, মুড়িও গলে যাবে না, তারপর আমও গলবে না, এরকমভাবেই খেতে আমি পছন্দ করি। তো এই আর কি, নাস্তাটা রেডি করে এখন খেতে বসে পড়েছি। বাচ্চাদেরকে টিভি দেখতে বসিয়েছি, আর আমার ছোট্ট মেয়েটা, আমার ছোট্ট পরিটা কখনোই একা একা টিভি দেখতে পছন্দ করে না, তাই ওর বুবুকে ওর সাথে বসিয়ে এখন আমি নাস্তা করতে এসেছি। তো নাস্তাটা খাওয়ার পর টুকটাক কাজ করব। আজকে হচ্ছে রান্না বান্না একদমই নেই, সকালে নাস্তাও বানাইনি। আজকে সারাদিন হচ্ছে আমাকে ছুটি দেয়া হয়েছে, কারণ গতকাল যেহেতু আমার বাসায় অনেক মেহমান এসেছিল, মেহমানদের জন্য যে রান্না বান্না করেছি সেখান থেকে অল্প অল্প সব কিছুই থেকে গিয়েছে, তো সেগুলো দিয়ে আজকে দুপুর টাইমটা আমরা চলে যাব।
দুপুরে খাওয়া দাওয়া সেরে যাবে, এ কারণে আজকে দুপুরের জন্য কিছুই রান্না করব না। আর সকালবেলা তো রান্না করতেই হয়নি, নাস্তা বানাতেই হয়নি। তো আজকে সারাদিন আমি খুব রিল্যাক্সে যাবে, কারণ আজকে রান্নার কোনো ঝামেলা নেই। তো টুকটাক যে কাজগুলো ছিল সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে সংসারে সেরকম কাজ ছিল না, তাই রিল্যাক্সে আজকে নর্মাল কাজকর্মগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চা স্কুল থেকে আসার পর জামা কাপড়গুলো এভাবেই ছড়িয়ে ছিটিয়ে রাখে, সাথে সাথে গুছিয়ে নিলাম। আর সবার আগে স্কুল থেকে এসেই আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে আর আজকে কোনো কিছুরই ঝামেলা নেই, শুধুমাত্র ওভেনে তরকারিগুলো গরম করে নিলেই হয়ে যাবে। তো এখান থেকে ভাতটাও হয়ে গিয়েছে, এখন আমি ভাতটা ঠিকা দিয়ে নেব। আর আমার শাশুড়ি যেহেতু সবসময় কাপড়ে মারটা ব্যবহার করে, এ কারণে প্রত্যেক দিন ভাতের মারটা আমি একটা ভালো পাত্রে রেখে দেই। সবসময় প্রতিদিন কাপড়ে ভাতের মারটা দেয়, এ কারণে কাপড়গুলো খুব চকচকেও থাকে, সেই সাথে টান টান করে পরতে আমার শাশুড়ি পছন্দ করে, এ কারণে ভাতের মারটা রেখে দিয়েছি। সংসারের মোটামুটি সমস্ত কাজকর্ম সকালবেলায় সেরে ফেলেছি, এ কারণে আজকে সংসারে এখন বর্তমানে সেরকম কোনো কাজ নেই। গতকাল যে গরুর মাংস রান্না করেছি সেখান থেকে অল্প একটু ঝোল আছে, তো এগুলো দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। আজকে দুপুরে আমি শুধুমাত্র গরুর মাংসের ঝোল, আলু আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভাত খাবো। সেই সাথে আরও টুকটাক অনেক সবজি টবজি আছে, সেগুলো দিয়ে আজকে দুপুরটা আমাদের চলে যাবে। এখন খাটটা একটু ঝেড়ে নিচ্ছি। সকালে খাটটা ঝেড়ে তারপর স্কুলে গিয়েছিলাম, তারপর বাসায় এসে দেখি ছোট্ট পরিটা একদম নষ্ট করে ফেলেছে সব, তো সেগুলো এখন একটু ঝেড়ে নিয়েছি। আর কাজের আপা এসে আমার কাপড় ধুয়েছে, আজকে অনেক কাপড়গুলো মেলে দিয়েছে। সেই সাথে আজকে দুপুর টাইমে এতটাই বাতাস ছিল বাহিরে, আমার বেডরুমটা দক্ষিণ সাইডে হওয়ার কারণে সবসময় বাতাস থাকে, আর যখন বাহিরে বাতাস ছাড়ে তখন তো আর কোনো কথাই নেই। গাছের পাতাগুলো দুলতে দেখেই বুঝতে পারছেন কত পরিমাণে বাতাস, সেই সাথে বেলকনিতে তো যাওয়াই যাচ্ছে না। কাজের আপা কিছুক্ষণ আগেই বেলকনিতে কাপড় দিয়েছিল শুকানোর জন্য, এখনই কাপড় একদম শুকিয়ে গিয়েছে, তো সেগুলোই দেখে আসলাম বেলকনিতে গিয়ে। আর এখন হচ্ছে বাচ্চার একটা মোজা ধুয়ে নিচ্ছি। ছোটোখাটো এই জিনিসগুলো আমিই ধোয়ার চেষ্টা করি, ওগুলো আর কাজের আপাকে দেই না। এগুলো যেহেতু ছোট জিনিস, কখন কোথায় ফেলে দেয়। অনেকে আছে কাপড় ধোয়ার পানিটা কমোটে ফেলে দেয়, তখন যদি কমোটে চলে যায়, এ কারণে আমি ছোটোখাটো জিনিসগুলো এভাবে বেসিনেই ধুয়ে ফেলি। তো মোজাটা ধুয়ে এখন আমি বেলকনিতে নেড়ে দিচ্ছি। সেই সাথে আজকে টুকটাক কিছু গাছ একটু ধোয়া দরকার। এই যে স্ন্যাক প্ল্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা এত সুন্দরভাবে আমি পানিতে রেখেছি, তবে এখন দেখলাম যে পানি থেকে ওঠার পর অনেকগুলো পাতাই মরে গিয়েছে, সেই সাথে গাছের গোড়াটাও পচে যাচ্ছে। তো আজকে একটু ধুয়ে দিচ্ছি, দেখি থাকে কিনা। যদি থাকে তাহলে তো থাকলোই, আর না হলে আমার কাছে অনেকগুলো স্ন্যাক প্ল্যান্টের কাটিং আছে, সেগুলো থেকে আবারও এখানে রিপোর্ট করতে হবে।
তো খুব ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে আমি শামুক আর ঝিনুকগুলোকে একটু ধুয়ে দিচ্ছি। এগুলো ধোয়ার পর খুব সুন্দর চকচকে লাগে। তো এগুলো ধোয়ার পর আমি হচ্ছে স্ন্যাক প্ল্যান্টের গোড়াতে রেখে দিয়েছি। আর স্ন্যাক প্ল্যান্টটা দেখতে পাচ্ছেন গোড়া একদম পচে গিয়েছে। ছোট যে টুকরাটা আমি কেটেছি এটা এখন আমি আরেকটা পাত্রে রেখে দিব বেসিনের উপরে, আর এই গাছটা এখানেই রাখবো। সকাল থেকে যদি ভিডিওটা অন করে দিতাম তাহলে মস্ত বড় একটা ভিডিও হয়ে যেত আজকে। অনেক কাজকর্ম ছিল সকালে, তবে কাজকর্ম যেহেতু আগেই করে নিয়েছি তাই এখন তো আর সেরকম কিছু নেই। তো টুকটাক যা যা করছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি, শুধুমাত্র আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য। তো এদিক থেকে আমি বেসিনে যেহেতু কিছু গাছ ধুয়েছি এই কারণে হচ্ছে বেসিনটাকে একটু হারপিক দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। যেহেতু সাদা বেসিন, এটা হারপিক দিয়ে মাজার পর খুব চকচকে লাগে, এ কারণে আমার কাছে দেখতেও ভালো লাগে। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।